আল্লাহরুল আলীন বলেছেন যৌবনকে তুমি নিয়ন্ত্রণ কর হারাম পথে সেটাকে ব্যয় করো না পৃথিবী আপনাকে বলবে তোমার জাঘুসিতা করো লাইফটাকে এনজয় পরিষ্কার দুটি পথ একটি একটি জান্নাতের জান্নাত বহু দূরের ব্যাপার জাহান্নাম বহু দূরের ব্যাপার মৃত্যুর পরের বিষয় এই পৃথিবীতেই যদি আপনি চোখটা মেলে তাকান আপনি দেখতে পাবেন যারা পৃথিবীতে মানুষকে আল্লাহ দ্রোহিতার পথে ডাকছে যারা তরুণদের চরিত্রকে নষ্ট করবার জন্য আহ্বান করছে ডাক দিচ্ছে তাদের ডাকে সাড়া দিয়ে গোটা বিশ্বব্যাপী তরুণরা তাদের জীবনে কি পেয়েছে আপনি জাপানের দিকে তাকান আপনি কোরিয়ার দিকে তাকান আপনি ইউরোপে তাকান আমেরিকাতে তাকান পৃথিবীর সবচেয়েতে উন্নত সবচেয়ে সুখী দেশগুলো একেবারে সিরিয়ালে এক থেকে দশ পর্যন্ত দেশগুলো যদি আপনি একটু স্টাডি করেন গুগল করে তাহলে আপনি দেখতে পাবেন যে সেখানকার তরুণেরা ভালো নেই ঘরে ঘরে তরুণদের মধ্যে আত্মহত্যা করার প্রবণতা তারা ডিপ্রেসড তারা মানসিক প্রশান্তিতে নেই ভাইরামার পৃথিবীতে মানুষ সুখী হওয়ার যত উপকরণ সব তাদের কাছে আছে তাদের যে এনভায়রনমেন্ট তাদের যে প্রকৃতি এর অনেকগুলো জায়গা আমার নিজের চোখে দেখার সুযোগ হয়েছে এত সুন্দর এত চমৎকার এত উপভোগ্য এত দৃষ্টি নন্দন এত নয়ন জুড়ানো নয়ন অভিরাম এত চমৎকার দৃশ্য অপরাধ প্রবণতা নেই বললে চলে চলে পরিবেশটা এনভায়রনমেন্টটা অসাধারণ অর্থনৈতিকভাবে তারা এতটা অগ্রসর অভাব দারিদ্র এগুলো তাদের সমাজে তাদের জাদুঘরেও খুঁজে পাওয়া যাবে না মানুষ এগুলো জানি না কাকে বলে লাইফটাকে ইজি করার জন্য যত উপায় হতে পারে তার সব তাদের কাছে আছে অভাগ করা বিষয় হলো সেই তরুণীরা চাইলে তাদের বিবাহ সাথে দরকার হয় না অবৈধ রিলেশন করে ফেলতে পারে সমাজ বাধা দেয় না আইন বাধা দেয় না কোনো নিয়ম বাধা দেয় না তাদের সমাজ কথা পরিবার বাধা দেয় না কোনো বাধা নেই যা খুশি তা করতে পারছে যা খুশি তা করতে পারছে এমনকি ছেলে আস্ত একজন গায়গতরে ছেলে মানুষ যদি বলে আমার মন চাচ্ছে আমি মেয়ে হয়ে যাবো তো মেয়ে হয়ে যাচ্ছে মানে স্বেচ্ছাচারিতা যা খুশি তা করতে পারার যে সুযোগ সেটা কতটা অবারিত একটা মানুষ সুখী হওয়ার জন্য যা যা দরকার আছে বলে আমরা মনে করি তার সবই আছে কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তারা সুখে নেই তারা ভালো নেই আপনি যদি আত্মহত্যার রেশিও সম্পর্কে বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ স্টাডি করেন আপনি গুগল একটু সার্চ করে দেখেন আপনি দেখবেন যে আমাদের দেশের মতো এরকম গরিব অভাবী দেশ এত এনভারনমেন্টাল সমস্যা বিশেষ করে ঢাকায় আমরা যারা বসবাস করছি এত অস্বাস্থ্যকর পরিবেশ অভাব অনটন সরকারি বেসরকারি অফিস আদালত কোনো জায়গায় গিয়ে মানুষ যে প্রপার সার্ভিস পাবে সেটা সুদূর পরা হতো নেই নেই কিছুই কিন্তু এরপরও আপনি দেখবেন যে শুধু আমাদের দেশ নয় যে কোনো মুসলিম সমাজ তুলনামূলকভাবে তাদের মধ্যে দেখবেন মানসিক স্যাটিসফ্যাকশন মানসিক প্রশান্তি এটা ওদের চাইতে অর্থাৎ যাদেরকে আমরা সুখী মনে করছি তাদের চাইতে অনেক গুণ বেশি আছে পার্থক্যটা কোথায় পার্থক্য শুধু একটা জায়গাতে সেটা হলো যে একজন মুসলমান তিনি নামকাজটা মুসলমান হলেও তার একটা আস্থা এবং বিশ্বাসের জায়গা আছে আল্লাহ আলমের প্রতি আর এই আস্থা বিশ্বাসটাই তাকে মানসিক প্রশান্তি এনে দেয় তাকে ডিপ্রেশন হাত থেকে বাঁচা আল্লাহ কোরআন এ কথাই বলেছেন আল্লাহু যিকির আল্লাহ আল্লাহর জিকির আল্লাহর শরণ এটা অন্তরকে প্রশান্ত করে দেয় আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে